পর্তুগালের জুনতা নিয়ে আমাদের সমস্যা শেষ নেই। আমরা সেফে যাওয়ার জন্য বা যে কোনো ক্ষেত্রে আমাদের একটা জুনতার প্রয়োজন হয়। আপনার যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের একটা ঠিকানা প্রমাণপত্র প্রয়োজন হয়, কিন্তু এই ঠিকানার প্রমাণপত্র নিয়ে আমাদের যত বিপত্তি। বর্তমানে জুনতাগুলো গেলে তারা দুজন পর্তুগিজের সিগনেচার চাচ্ছে, কোনোভাবে জুনতা করা যাচ্ছে না, কারণ আমরা এখানে থাকি, আমাদের অনেক ক্ষেত্রেই দুজন পর্তুগিজ আমাদের পরিচিত নেই। এমন পরিস্থিতিতে আমরা খুব সহজেই এই জুনতা বের করার একটা পদ্ধতি খুঁজে পেয়েছি, যাতে খুব সহজেই আপনি আপনার জুনতাটা পরিবর্তন করতে পারবেন। তো এর জন্যে আপনাকে আর দুজন পর্তুগিজের সিগনেচার করতে হবে না। আমরা দেখাবো, স্ক্রিনে দেখাবো, এর জন্য কিছু ডকুমেন্ট লাগবে, আমরা আপনাদেরকে দেখাবো, সেই অনুযায়ী ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে আপনাদের জন্য সহায়ক হবে। অল্প একটু দেখে আপনারা স্কিপ করে যাবেন না, এবং পুরোপুরি না দেখলেই সাধারণত বোঝা যায় না, এবং অনেক প্রশ্ন করেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই যে জুনতা করার জন্য আমাদেরকে যে দুজন পর্তুগিজের লাগতো সেটা আমাদের প্রয়োজন নেই। এখন আমরা সহজে আমাদের জুনতাটা পরিবর্তন করতে হবে। দেখুন, আমাদের প্রথম কথা হচ্ছে যে আমাদের আমাদের সবসময় আমাদের ফিন্যান্সে আমাদের ইন্ডিভিজুয়াল করতে হবে। আমরা যখন এসটি ফিন্যান্স নাম্বার করেছি, এখন আমাদেরকে ফিন্যান্সে আমাদের ঠিকানা পরিবর্তন করে ইন্ডিভিজুয়াল করতে হয়। তো ফিন্যান্সের ঠিকানা পরিবর্তন করার জন্য জুনতার প্রয়োজন নেই। আপনার জব কন্ট্রাক্টটাকে, লেটেস্ট যে জব কন্ট্রাক্টটা রয়েছে সেই জব কন্ট্রাক্টকে আপনার যে ঠিকানাটা থাকবে সেই অনুযায়ী আপনার আপনার ঠিকানা পরিবর্তন করতে পারবেন। তো প্রথমে আপনি ফিন্যান্সে গিয়ে আপনার জব কন্ট্রাক্ট অনুযায়ী আপনি ঠিকানাটা পরিবর্তন করে নেবেন। ওই ঠিকানা যদি আপনার ঠিকানা হয়, সেক্ষেত্রে আপনি ফিন্যান্সের পোর্টালে গিয়ে একটা ঠিকানার প্রমাণপত্র আপনাকে বের করতে হবে। আমরা সেটা স্ক্রিনে দেখিয়ে দিব কীভাবে আপনি ঠিকানার প্রমাণপত্র বের করবেন, যেটাকে বলা হয় ডোমিসিলিও ফিসকাইস। ওই ঠিকানার প্রমাণপত্রটা বের করার পর সেই ঠিকানার ডোমিসিলিও ফিসকাইসটা সাথে নিয়ে এবং জুনতার যে ঠিকানা প্রমাণপত্রে যে একটা ফর্ম দেয় তারা, সেটা পূরণ করে ওইটার সাথে ফিন্যান্সের ডিক্লেয়ার যে ডোমিসিলিও ফিসকাইসটা যুক্ত করে আপনার সেই অ্যাড্রেস অনুযায়ী আপনি আপনার ঠিকানাটা একটা জুনতা বের করতে পারবেন। আপনাকে আর দুজন পর্তুগিজের সিগনেচার নিতে হবে না। তবে যদি কোনো কারণে আপনার সেই অ্যাড্রেস অনুযায়ী যেই কন্ট্রাক্টে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী যদি আপনার ঠিকানা না হয়, সেক্ষেত্রে আপনি ফিন্যান্সে আবারও প্রথমবার ঠিকানা পরিবর্তন করার পর আপনি ঘরে বসেই ফিন্যান্সে আপনার ঠিকানা পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে নতুন ঠিকানায় একটা চিঠি যাবে, সেই চিঠিতে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনি আবার সেই ফিন্যান্সের পোর্টালে সাবমিট করার পর আপনার ঠিকানাটা পরিবর্তন হয়ে যাবে। তো সুতরাং আপনার নির্দিষ্ট ঠিকানা প্রমাণপত্র পাওয়ার জন্য জুনতাতে আপনি আপনার প্রথমে আপনি ইন্ডিভিজুয়াল যখন হয়েছেন সেক্ষেত্রে সেই অ্যাড্রেসটা যদি আপনার অনুযায়ী আপনার ঠিকানার প্রমাণপত্র হয় তাহলে আর কোনো জটিলতা নেই। আপনি ফিন্যান্সের পোর্টালে গিয়ে একটা ডোমিসিলিও ফিসকাইস বের করে আপনি নিয়ে যাবেন। নিয়ে গেলে তখন তারা সেই অনুযায়ী আপনাকে জুনতা দিয়ে দিবে বা ঠিকানার প্রমাণপত্র দিয়ে দিবে। আর যদি আপনি মনে করেন যে না, আপনার যেই অ্যাড্রেসটা রয়েছে আপনার জব কন্ট্রাক্টে এবং যে অনুযায়ী আপনার ফিন্যান্সের অ্যাড্রেস রয়েছে সেই অনুযায়ী আপনার তারপরেও আপনার ঠিকানা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনি ফিন্যান্সে গিয়ে ঠিকানাটা পরিবর্তন করবেন। ঠিকানাটা পরিবর্তন করে ঠিক সেই আবার নতুন ডোমিসিলো একটা ফিসকাইস নিয়ে আপনি জুনতাতে গিয়ে ওইটার সাথে ফর্মের সাথে যুক্ত করে দিলেই আপনার ঠিকানা আপনার ফিনান্স অনুযায়ী আপনাকে ঠিকানা পরিবর্তন করে দিবে। এটা আমরা হাতে কলমে করেছি, আমি একজনের সাথে গিয়েছিলাম, এটা করে আমরা এটার বাস্তবতার নিরিখে আরিয়স জুনতাতে আমরা গিয়েছিলাম, সেই আরিয়স জুনতাতে গিয়ে আমরা এই কাজটা করতে পেরেছি। সেই বাস্তবতার নিরিখে সেজন্য আপনাদের সামনে তুলে দিলাম, যদি আপনাদের জুনতার সমস্যার সমাধান হয়। দেখুন আরেকটা বিষয়, যেহেতু আমাদের আইআরএস সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আমাদের ফিনান্স ইন্ডিভিজুয়ালিটি করতেই হবে। সাধারণত ফিনান্সে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে অনেক ফিনান্সে আছে, আপনি গিয়ে সরাসরি গেলে তারা অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ঠিকানাটা পরিবর্তন করতে পারবেন। তো এমন পরিস্থিতিতে চলুন আমরা চলে যাই আমাদের ঠিকানা প্রমাণপত্র পরিবর্তন করার জন্য বা ঠিকানা জুনতা পাওয়ার জন্য আপনার যেই ডকুমেন্টটা প্রয়োজন হবে সেই ডকুমেন্টটা আমরা ডোমিসিলো ফিসকাইস বের করবো কীভাবে। আমরা এখন চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে কীভাবে আপনি আপনার ডোমিসিলো ফিসকাইসটা বের করতে পারবেন।
ডোমিসিলো ফিসকালের জন্য আপনাকে যেটা করতে হবে, ফিনান্সের পোর্টালে যেতে হবে। আমি ফিনান্সের পোর্টালে, এই যে দেখুন আমি একটা এই ফিনান্সের পোর্টালে এসেছি। সেই ফিনান্সের পোর্টালে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য ইনিশিয়াল সেসাতে ক্লিক করতে হবে। করলে আমি অলরেডি লগ ইন করে রেখেছি। আপনাকে ফিনান্স নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে। আমি এডিটের সুবিধার জন্য একটা লগ ইন করে রেখেছি যাতে আমার এডিট করতে দ্রুত হয়। তো এখন আপনাকে যেতে হবে এই পেজে আসার পর যদি না আসে আপনাকে এই ইনিশিয়াল সেসাওতে গেলেই আপনি যে কোনো পেজে যাবেন, আপনি আবার হোম পেজে আসবেন, হোম পেজে যেয়ে ইনিশিয়াল সেসাও দিলেই এই পেজটা আসবে। অথবা যে পেজেই থাকবেন না কেন এখানে তুদুসু সার্ভিসেস বলে একটা অপশন থাকবে এখানে লেফট সাইডে মেনু বারে। এই তুদুসু সার্ভিসে আপনি ক্লিক করবেন ফিনান্সের সবগুলো সার্ভিস পাওয়ার জন্য। তো আমরা ক্লিক করছি তুদুসু সার্ভিসেস, দেখি কি হয়। এই দেখুন আমাদের এই পেজে নিয়ে আসলো, এখানে ফিনান্সের সবগুলো সার্ভিসেস রয়েছে, মাপাদো সিতেলো, অর্থাৎ আপনি এখান থেকে দেখে কি কি দরকার হয় যেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমরা যাই, আমাদের সাধারণত ডিতে রয়েছে এখানে ডকুমেন্ট বা সাথে ওই ধরনের একটা অপশন থাকতে পারে, আমার মনে নেই আসলে। ডকুমেন্ট ডিক্লারেশন না, ডকুমেন্ট এই সাথে দাও, সাথে দাও অপশনটা হলো মূল বৃক্ষ, কারণ আমরা যে ডোমিসিলো ফিসকাইস করবো এটা হলো সাথী দাওই আছে। ওকে, ডকুমেন্ট সাথে দাও, দেখেন আমার মনে ছিল কিছুটা। যাই হোক, এখানে আমাদের যেটা পিদির সাথে দাও, মানে অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য আমাকে অপশনে ক্লিক করতে হবে। তো আমরা পিদির সাথে দাও ক্লিক করছি। এখন আমাদেরকে আবারও নিয়ে আসলো আরেকটি পেজে। এখানে দেখেন অনেকগুলো সার্টিফিকেট রয়েছে, লিখা যাচ্ছে আইআরএস থেকে শুরু করে অনেকগুলো আছে। সাধারণত আমি লিখে দিয়েছি আইআরএস, সাধারণত দিবিতা না দিবিতা, আর হচ্ছে ডোমিসাইল ফিসক্যাল, এর বাইরে আমি করি নাই। তারপরে আপনার বাড়ির কোনো বিষয়াদি থাকতে পারে, এবার অনেক বিষয় আছে। যাই হোক, আমাদের লিখে দিয়েছে আইআরএস হচ্ছে আপনি আইআরএস সাবমিট করার পর আপনাকে একটা বাসায় চিঠি পাঠায়, একটা লিখি লিখে দিয়েছে যে আপনার এখানে কোনো কিছু পে করার নাই, জিরো জিরো বা পে করার থাকলেও আপনাকে পাঠায়, এটা আপনাকে পে করতে হবে, সেটা হচ্ছে লিখে দিয়েছে আইআরএস। তো যাই হোক, এখন আমরা চলে যাবো আমাদের যেটা দরকার, আমাদের ডোমিসাইল ফিসক্যাল দরকার। এই যে আমরা ডোমিসাইল ফিসক্যালে ক্লিক করলাম, ক্লিক করে আমাদের কনফার্ম করতে হবে যে আমরা এই সার্টিফিকেটটা চাই, দিলাম কনফার্মার।
দেওয়ার পরে এই যে এখানে নাম এবং ফিনান্স নাম্বার রয়েছে, এখন আমি অপ্তের দিলেই আমার সেই সার্টিফিকেটটা এটা পিডিএফ আকারে একটা আরেকটা ট্যাব ওপেন হয়ে যাবে এবং আমাদেরকে যেটা করতে হবে এই সার্টিফিকেটটা সেভ করে রাখতে হবে অথবা প্রিন্ট করে নিতে পারেন আপনি সরাসরি, অথবা পিডিএফটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন, যেটাই করেন ব্রাউজার থেকে আপনাকে এটা করতে হবে। তো আমি দিলাম অপ্তের, এই যে দেখুন চলে এসেছে। এখন আমাদের ফিনান্সের যে সাথী দাও, এই যে সাথীদাটা রয়েছে, এখানে যা লেখা আছে যে ফিনান্সের যে বস রয়েছে শেফ, তিনি তিনি লিসবন দশের বস এবং তিনি এই আইন অনুযায়ী বলছেন যে এই যে নিচে যে নাম এবং ফিনান্স নাম্বার রয়েছে এই ভদ্রলোকের, তাই সে ডোমিসিলি ফিসক্যাল আইন, ঠিকানা হচ্ছে, আমরা নিচে যাই, তার ঠিকানা হচ্ছে যে তিনি বলছেন যে এই যে সাথীদা, তিনি বলছেন যে তিনি এই লিসবন দশের শেফ এবং তিনি এটা বলছেন যে তিনি এই আইন অনুযায়ী এইখানে যে নাম এবং ফিনান্স নাম্বার রয়েছে তাই হচ্ছে ডোমিসিলি ফিসক্যাল আইন, তার ফিনান্সিয়াল অ্যাড্রেস হচ্ছে এটি। তো এই এই অ্যাড্রেসে তিনি বসবাস করেন, তার এটা তিনি সার্টিফিকেট করছেন এই ভদ্রলোক যিনি ফিনান্সে আছেন এই অঞ্চলে এবং তিনি এই ঠিকানায় বসবাস করেন। এখানে নিচে সাধারণত যেটা যে তারিখে আপনি করবেন সেই তারিখটা লেখা থাকবে এবং তার নিচে কিছু ভ্যালিডেট করার অপশন থাকে, সব সার্টিফিকেট যেরকম থাকে আর কি। নিচে যে আমরা এই যে দেখেন এখানে সাইন রয়েছে এবং ভ্যালিডেট করার অপশন রয়েছে। তো এই সার্টিফিকেটটা আপনারা সেভ করে রাখবেন বা প্রিন্ট করে ডাউনলোড করে রাখবেন। করার পর আপনারা এটা দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত যে জুনতার অ্যাড্রেস পরিবর্তন করা, সেই অ্যাড্রেসটা আপনারা পরিবর্তন করতে পারবেন এবং বিভিন্ন প্রয়োজনে আপনারা এই ডোমিসাইল ফিসক্যালটা ইউজ করতে পারবেন। আপনাদের সন্তানদের স্কুলে ভর্তি করানো বা বিভিন্ন কাজে সাধারণত আপনি ঠিকানা প্রমাণপত্র হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, যেখানে জুনতা অতটা গুরুত্বপূর্ণ নয় বা তারা ম্যান্ডেটরি নয়। তো সেই দৃষ্টিকোণ থেকে বা কোনোভাবে যদি আপনি জুনতা ব্যবহার ম্যানেজ করতে না পারেন, অন্তত এটা একটা কিছুটা কাজে দিবে, কারণ যেহেতু এটা একটা ফিনান্সের একটা সার্টিফিকেট, তারা আপনাকে সার্টিফাইড করছে যে আপনার এখানে জুনতাটা রয়েছে। এই ছিল আজকের বিষয়। তাছাড়া আপনি ওখান থেকে আরো অনেক বিষয় সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন।
যাদের শিশু সন্তান রয়েছে তারা স্কুলে ভর্তির জন্য সাধারণত এই ডোমিসাইল ফিসক্যালটা প্রয়োজন হয়। চাইলে আপনি ব্যাংকে এই ব্যাপারটা ব্যবহার করতে পারেন, বিভিন্ন জায়গায় আপনার যদি ঠিকানা প্রমাণপত্রের ক্ষেত্রে আপনি এই ব্যবস্থাটা ব্যবহার করতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে তারা জুনতার অ্যাড্রেসটা তো চায় যে আপনি যে অঞ্চলে বসবাস করছেন সেই ডকুমেন্টটা চায়, বিশেষ করে সেফে সাধারণত জুনতাটাই তারা প্রিফার করে। তো এমন দৃষ্টিকোণ থেকে আপনি খুব সহজেই আপনার যে জুনতাটা আপনি পরিবর্তন করে নিতে পারেন। আপনাকে আর দুইজন পর্তুগিজের সিগনেচার নিতে হচ্ছে না, কারণ ফিনান্সের ডোমিসিল ফিসক্যালটা দিয়েই জুনতা আপনাকে এই ফিনান্সের অ্যাড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে। তবে যদি এরটাও জটিলতা হয় সেক্ষেত্রে আপনি যে বাসায় অ্যাড্রেসটা আছেন ওই বাসার মালিককে যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে আর কোনো জটিলতা নাই। সে যদি প্রমাণ করে যে আমি বাসার মালিক, তার আইডেন্টিফিকেশন এবং হচ্ছে আপনার ডোমিসাইল ফিসক্যাল যদি দেওয়া হয় সেক্ষেত্রে এই জিনিসটা প্রমাণ হয় যে আপনি ওই বাসাতে আছেন। হয়তো বা এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বাসার মালিককে নেওয়ার প্রয়োজন নেই। আপনি ডোমিসিলিও ফিসকাল নিয়ে গেলেই তারা এই বিষয়টা দেখলেই তারা আপনাকে জুনতাটা দিয়ে দিবে। আশা করছি আপনাদেরকে এই জুনতার বিষয়ে সহযোগিতা করতে পেরেছি। তবে এর পরবর্তীতে আমরা হয়তো একদিন দেখাবো কীভাবে আপনি আপনার ঠিকানা পরিবর্তন করবেন, দ্বিতীয়বার তৃতীয়বার যতবার ইচ্ছা আপনার ফিনান্সের ঠিকানা পরিবর্তন করতে পারেন আপনার অ্যাড্রেস অনুযায়ী। তো এটা পরবর্তী আর একটু অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।